Hello everybody, Exam Sohojogi চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে প্র্যাকটিস সেট পাঁচ নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্যে অবশ্যই C D P, E V S, Bengali, English include থাকছে। কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কোশ্চেনগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করবো তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক দেরি না করে।
তাহলে আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, শ্রেণীকক্ষে শিক্ষকের একটি ভূমিকা হলো অপশান এ পাঠদান, অপশান বি প্রশ্ন তৈরি করা, অপশান সি পাঠ্যক্রম প্রস্তুত করা, অপশান ডি উত্তরপত্র দেখা। তাহলে শ্রেণীকক্ষে শিক্ষকের একটি ভূমিকা হলো অপশান এ পাঠদান করা। আমরা পরের প্রশ্নে চলে যাব, অর্থাৎ আজকে দু নম্বর কোয়েশ্চেন, মধ্যাহ্নকালীন আহারের একটি উদ্দেশ্য হলো অপশান এ নাগরিকের চেতনা বাড়ানো, অপশান বি বিদ্যালয়ে উপস্থিত হারের হার বাড়ানো, অপশান সি পরীক্ষার ফল ভালো করা, আর অপশান ডি অভিভাবকদের চেতনা বৃদ্ধি করা। তাহলে মধ্যাহ্নকালীন আহারের একটি উদ্দেশ্য হলো বিদ্যালয়ে উপস্থিতির হার বাড়ানো। অপশান বি হয়ে গেল এক্ষেত্রে সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাব, অর্থাৎ আজকে তিন নম্বর কোশ্চেন, ভারতবর্ষের কোন স্তরের শিক্ষা সংস্কার অপেক্ষাকৃত দ্রুততা লাভ করেছে? অপশান এ প্রাথমিক শিক্ষা, অপশান বি বৃত্তি শিক্ষা, অপশান সি মাধ্যমিক শিক্ষা, অপশান ডি উচ্চ শিক্ষা। তাহলে ভারতবর্ষে যে স্তরের শিক্ষা সংস্কার অপেক্ষাকৃত দ্রুততা লাভ করেছে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। অপশান এ হয়ে গেল সঠিক উত্তর। আমরা পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন, বিদ্যালয়ে সংস্কারের ক্ষেত্রগুলি হলো অপশান এ শিক্ষা শিখন প্রক্রিয়া, অপশান বি বিদ্যালয়ের আভ্যন্তরীণ ব্যবস্থাপনা, অপশান সি শিক্ষার্থীদের পারদর্শিতার মূল্যায়ন, অপশান ডি উপরের সবগুলি। তাহলে বিদ্যালয়ের সংস্কারের ক্ষেত্রগুলি হলো অপশান ডি উপরের সবগুলি। অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাব, পাঁচ নম্বর কোশ্চেন, জাতীয় নারী শিক্ষা পরিষদ কত খ্রিস্টাব্দে স্থাপন করা হয়? অপশান উনিশশো উনষাট, অপশান বি উনিশশো উনষাট উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো ষাট খ্রিস্টাব্দে, উনিশশো ডি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তাহলে জাতীয় নারী শিক্ষা পরিষদ যে যত সালে স্থাপন করা হয় সেটা হচ্ছিল অপশান এ উনিশশো উনষাট, উনিশশো উনষাট সালে জাতীয় নারী শিক্ষা পরিষদ স্থাপন করা হয়। আজকের পরের কোশ্চেন, ভারতের ম্যানগ্রোভ জাতীয় বন কোথায় দেখা যায়? Option A Rajasthan, option B Madhya Pradesh, option C Sundarban, option D Himalaya. তাহলে ভারতের ম্যানগ্রোভ জাতীয় বন দেখা যায় যেখানে যেখানে সেটা হচ্ছে অপশান সি সুন্দরবনে ম্যানগ্রোভ জাতীয় বন দেখা যায়। পরের কোশ্চেন, আইইউসিএন এর মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? অর্থাৎ International Union for Conservation of নেচারের মুখ্য কার্যালয়। Option A Switzerland, option B দক্ষিণ আফ্রিকায়, option C Japan, option D Finland. তাহলে আইইউসিএন এর মুখ্য কার্যালয় হচ্ছে সুইজারল্যান্ডে অবস্থিত। অপশন এ হলো সঠিক উত্তর। এটি নাইনটিন ফর্টি এইটে স্থাপন হয়। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাব। আট নম্বর কোশ্চেন, তেজস্ক্রিয়তা প্রথম কে আবিষ্কার করেন? Option A Thomas Edison, option B Henri Becquerel, option C Alexander Fleming, option D Isaac Newton. তাহলে তেজস্ক্রিয়া আবিষ্কার করেন তেজস্ক্রিয়তা, অপশন বি হয়ে গেল সঠিক উত্তর, অর্থাৎ হেনরি বেকারেল। হ্যাঁ, পরের কোশ্চেনে চলে যাব।
পাঞ্জাবে সবুজ বিপ্লব সম্ভব হয়েছে যে বাঁধ প্রকল্পের প্রকল্পের রূপায়ণের জন্য, তার নাম হলো ফারাক্কা বাঁধ, option B Nagarjuna Sagar, option C Chambal বাঁধ, অপশন ডি ভাকরা নাঙ্গাল বাঁধ। তাহলে পাঞ্জাবের সবুজ বিপ্লব সম্ভব হয়েছে যে বাঁধ প্রকল্পের রূপায়ণের জন্য, তার নাম হয়ে গেল অপশন ডি, অর্থাৎ ভাকরা নাঙ্গাল বাঁধ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। পরের কোশ্চেনে চলে যাবো। ইআইএস এর সম্পূর্ণ রূপ হলো environmental intel system, option B হয়ে গেল environmental internal system, option C environmental independent system, option D environmental information system. তাহলে ইআইএস এর সম্পূর্ণ রূপ হলো option D environmental information system. ঠিক আছে। Taken by the remedial teaching is to option A prepare learning strategy, শিখন কৌশল তৈরি, option B prepare lesson plan, lesson plan তৈরি, option C analysis the student, শিক্ষার্থীদের বিশ্লেষণ, option D prepare evaluation evaluation মূল্যায়ন তৈরি। তাহলে যেটা রেমিডিয়াল টিচিংয়ের প্রথম পদক্ষেপ সেটা হচ্ছে option C analysis the student, option C হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাবো। আজকে বারো নম্বর question, T L M should arrange for remedial teaching according to the criteria of, তাহলে কি অনুযায়ী রেমেডিয়াল টিচিংয়ের ক্ষেত্রে টিএলএমকে অ্যারেঞ্জ করা উচিত? অপশন এ চাইল্ড সেন্ট্রিক, শিশুকেন্দ্রিক, অপশন বি টেক্সট সেন্ট্রিক, পাঠ্যকেন্দ্রিক, অপশন সি অ্যাসেসমেন্ট সেন্ট্রিক, না option D none of the above. Assessment হচ্ছে ধার্যকরণ কেন্দ্রিক বা পরিমাপ কেন্দ্রিক। তাহলে অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। ঠিক আছে, আমরা পরের কোশ্চেনে চলে যাবো। এটা হবে শিশু কেন্দ্রিক। আচ্ছা, তেরো নম্বর question, which is not a psychological principle? To move from known to unknown, to move from concrete to abstract. প্রথমটা হচ্ছে জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত, to move from simple to complex, সরল থেকে জটিল, option D to move from abstract to concrete. তাহলে সাইকোলজিক্যাল প্রিন্সিপাল যেটি না, এটা হচ্ছে বিমূর্ত থেকে মূর্ত, অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাব।
নম্বর চোদ্দো হচ্ছে the quality of English language teaching strategy is based on, ইংরাজি ভাষা শিক্ষণের কৌশলের গুণাগুণ নির্ভর করে। Option A define teaching model, option B teacher skills, option C pedagogy on scientific nature of teaching, option D all of the above. তাহলে এখানে যে উত্তরটা সঠিক সেটা হয়ে গেল অপশন ডি, অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাবো।
তাহলে পনেরো নম্বর question, which of the following is not a dimension of English language? নিম্নলিখিত কোনটি ইংরেজি ভাষার দিক নয়? Option A vocabulary, option B handwriting, option C transmission, option D grammar. তাহলে যেটি ইংরাজি ভাষার দিক নয়, সেটা হলো হ্যান্ডরাইটিং। ঠিক আছে, অপশান বি হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাবো, অর্থাৎ আজকের ষোলো নম্বর কোশ্চেন, শিশুদের মধ্যে কোন গ্রহণ দক্ষতা আগে প্রকাশ পায়? অপশান এ শোনা, অপশান বি বলা, অপশান সি পড়া, অপশান ডি লেখা। তাহলে শিশুদের মধ্যে যে গ্রহণ দক্ষতা আগে প্রকাশ পায় সেটা হলো শোনা, অপশান এ হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাবো, অর্থাৎ আজকে সতেরো নম্বর কোশ্চেন, ভাষা হলো মানুষের নিজের মধ্যে ভাব বিনিময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন, এটি কে বলেছেন? Option A Lenin, option B Chomsky, option C Marx, option D Stalin. তাহলে ভাষা হলো মানুষের নিজের মধ্যে ভাব বিনিময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন, এটি বলেছেন লেনিন। অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাব, আঠারো নম্বর কোশ্চেন, বিশ্লেষণ পদ্ধতির বৈশিষ্ট্য হলো অপশান এ সূত্রগুলোকে মুখস্থ করানো, অপশান বি সূত্রগুলোকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করানো, অপশান সি শুধু উদাহরণ দিয়ে বোঝানো, অপশান ডি উপরে কোনোটিই নয়। তাহলে বিশ্লেষণ পদ্ধতির বৈশিষ্ট্য হলো অপশান বি সূত্রগুলোকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করা। ঠিক আছে, অপশান বি হলো সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাব, অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেন, ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি হলো অবরোহী পদ্ধতি, অপশান বি আলোচনা পদ্ধতি, অপশান সি সূত্র পদ্ধতি, অপশান ডি আরোহী পদ্ধতি। তাহলে ব্যাকরণ শেখাবার শ্রেষ্ঠ পদ্ধতি হলো আরোহী পদ্ধতি, অপশান ডি হলো সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাবো, অর্থাৎ আজকের কুড়ি নম্বর কোশ্চেন, প্রতিপক্ষের প্রতি বক্তব্য রাখতে গিয়ে কি পরিহার করতে হবে? অপশান এ লজ্জা, অপশান বি ভয়, অপশান সি কটূক্তি, অপশান ডি শ্রদ্ধা। তাহলে প্রতিপক্ষের প্রতি বক্তব্য রাখতে গিয়ে যে জিনিসটি পরিহার করতে হবে সেটা হলো কটূক্তি, অর্থাৎ অপশান সি হয়ে গেল সঠিক উত্তর। ঠিক আছে, আজকের এইচটি, নব্য ভারতীয় আর্য ভাষার প্রথম সাহিত্য কোনটি? Option A Manasa Mangal, option B Shrikrishna Kirtan, option C Chandimangal, option D Charyacharya Nischay. তাহলে যে উত্তরটা সঠিক তোমরা সেটি কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।